চিকেন কাবাবটা আলাদা হয় এবং বিফটা কিন্তু আলাদা হয়। আচ্ছা, এটা কি একটা প্যাকেজ?
এখানে হাফ আছে
হাফ বলতে এটা প্রায়, এটার দাম কত?
দুইশো বিশ,
দুইশো বিশ টাকা। আর ফুলটা চারশো চল্লিশ।
ফুল চারশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রত্যেকটা বাটি কিন্তু এখানে আলাদা করে দেওয়া আছে, একদম রেডি। অর্ডার হবে, রান্না হবে, খাবার সার্ভ করা হবে। গরম গরম চাপ, এই চাপগুলি কিন্তু ছাড়া হচ্ছে এখানে। এখানে এখানে কি আরো একটু ছাড়া হবে নাকি? যদি একটা ভাজা হবে? আর দেওয়া হবে না, অর্ডার ছাড়া আপনারা ভাজেন না, মানে অর্ডার আসে তারপরে ভাজেন, এটা একটা ভালো জিনিস। আর চিকেনটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। সব মুচমুচে, একদম গরম। এই পিসটা দেখেন, একদমই মুরগির রান, আস্ত রান। এই ধরনের কাবাব বা চাপ খাওয়ার সময় খালি খাইতেই মন চায়, কথা বলা যায় না। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমাদের বগুড়া ট্রিপের সবচাইতে ভাইরাল যে জায়গা, সবচাইতে বগুড়ার পপুলার যে খাবারের দোকানটা, আমরা এখন সেইখানে অবস্থান করছি। আপনাদের দেখাই চুন্নু চাপ এন্ড কাবাব ঘর, শেরপুর রোড, কলোনি, বটতলা, বগুড়া। এই চুন্নু চাপের আসলে বগুড়ার মানুষের কাছে এই চুন্নু চাপের আবেগটা এতই বেশি, মানে এতই ভালোবাসার জায়গা এটা, যে আপনি এইখানে যদি সন্ধ্যার পরে আসেন তাহলে খাবার খাওয়ার জন্য আপনাকে মিনিমাম আধা ঘন্টা লাইন ধরে থাকতে হবে। সো আজকে আমরা এই জন্য একটু আগে আগে চলে আসছি, পাঁচটার দিকে চলে আসছি, যে আসলে ভিড়টা কম থাকে। তো চলেন আমরা ভিতরে যাই, দেখি কি অবস্থা এখানকার। আচ্ছা, এখানে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে ওনাদের কিন্তু একটা বিশেষ দিক আছে এখানে। ওনাদের চিকেন কাবাবটা আলাদা হয় এবং বিফটা কিন্তু আলাদা হয়। আচ্ছা, এটা কি একটা প্যাকেজ?
এখানে হাফ আছে
হাফ বলতে এটা প্রায়, এটার দাম কত?
দুইশো বিশ,
দুইশো বিশ টাকা। আর ফুলটা চারশো চল্লিশ।
ফুল চারশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনাদের চিকেনের কি একটা প্যাকেজই হয়? হ্যাঁ, একটা প্যাকেজই হয়। আচ্ছা দর্শক, আরো এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডার যেগুলো নিয়ে যাচ্ছে, লুচি, গরম গরম লুচি ভাজা হচ্ছে এই পাশে। আর বিফের জায়গাটা কিন্তু একদমই আলাদা।
এই যে বিফ চাপগুলি ছাড়া হচ্ছে, এখানে বিফগুলি মেরিনেট করা আছে। আমরা একটু এখানকার যিনি দায়িত্বে আছেন ওনার সাথে আমরা একটু কথা বলবো। তার আগে আমরা একটু দেখাই আপনাদেরকে যে প্রত্যেকটা বাটি কিন্তু এখানে আলাদা করে দেওয়া আছে, একদম রেডি। অর্ডার হবে, রান্না হবে, খাবার সার্ভ করা হবে। গরম গরম চাপ, এই চাপগুলি কিন্তু ছাড়া হচ্ছে এখানে। আমরা একটু এখানে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি কি এখানকার দায়িত্বে আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
কি হন আপনি? চুন্নু সাহেবের কি হন?
আমি ছোট ভাই হই ওনার।
ছোট ভাই হন।
জি,
আপনাদের এই প্রতিষ্ঠানটা স্থাপন হয় কবে, কত সালে প্রতিষ্ঠা হয় এটা?
নির্ধারিত সময় মনে নেই, তবে আনুমানিক পনেরো বছর আগে, দুই হাজার আট কিংবা নয়, কিন্তু তখন এত নাম ছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে পনেরো বছরেই আপনাদের এই জনপ্রিয়তাটা এত বেড়ে যাওয়ার কারণটা কি, মানে এই লেভেলে যাওয়ার কারণ কি?
আসলে এটা আল্লাহ পাকের রহমত, আপনাদের দোয়া, মানুষের ভালোবাসা, আর খাবারের কোয়ালিটি যেটা আছে এটা অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় আমাদেরগুলো ভালো।
না তা তো অবশ্যই।
অন্যান্য রেস্টুরেন্টে খাবারের যে দাম, যে কোয়ালিটি, সেই হিসেবে আমাদের আমাদের স্বাদ অনেক ভিন্ন রকম।
আচ্ছা, মানে এই চুন্নু চাপের, মানে আমি যতটুকু শুনছি যে সন্ধ্যার পরে বা রাত্রে আসলে নাকি লাইন দিয়ে দাঁড়ায় থাকতে হয় এই সিরিয়ালের জন্য, মানে এতটাই নাকি এই এইটা জন মানে চুন্নু চাপের জনপ্রিয়তা। তো আমরা টেবিলে বসবো এবং খাবো, আপনাদেরকে জানাবো যে কেন এই চুন্নু চাপের স্পেশালিটিটা কোথায় আসলে। মানে আমরা তো ঢাকাতে বিভিন্ন জায়গায় কাবাব খাই, সেখানেও আসলে অনেক টেস্ট থাকে দেখতে পাই আমরা। এখানে এখানে কি আরো একটু ছাড়া হবে নাকি দু একটা ভাজা হবে? আর দেওয়া হবে না, অর্ডার ছাড়া আমরা ভাজেন না, মানে অর্ডার আসে তারপরে ভাজেন, এটা একটা ভালো জিনিস। দর্শক, আমরা অনেক জায়গায় যেরকম দেখতে পাই যে চাপ ভেজে রেখে দিছে, অর্ডার হচ্ছে এখান থেকে নিয়ে দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু তা না। এখানে আপনি অর্ডার দিবেন, আপনাকে একদম গরম গরম ভেজে তারপর আপনাকে সার্ভ করা হবে। তো আমরা একটু বসি, আসেন আমরা বসে একটু খাবার খাই। দর্শক দেখেন কি একটা কারবার অবস্থা, এলাহি অবস্থা। চুন্নু চাপ কিন্তু চলে আসছে আমাদের। এটা হচ্ছে গরু বিফ, বিফ চাপ, আমরা দুইটা অর্ডার করছি বিফ চাপ। আর এটা হচ্ছে চিকেন চাপ, চিকেন চাপ এটা হাফ, এটা দুইশো বিশ টাকা। আর এই বিফ চাপটা হলো পার পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর লুচি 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 হচ্ছে পাঁচ টাকা পিস, আর ড্রিঙ্কস আছে এটা তিরিশ টাকা। আমরা শুরু করি, স্টার্ট করি, আমরা চিকেনটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। একদমই গরম গরম, সফট, মুচমুচে, একদম গরম, পেঁয়াজ নেই।
নর্মালি অন্যান্য জায়গায় চাপের দোকানে বা কাবাবের দোকানে এক ধরনের সস বা রায়তা এগুলো সার্ভ করা হয়, কিন্তু ওনারা কিন্তু এখানে নর্মাল যে টমেটো সস এটা দিছে। সো চিকেনটা আর একটা নেই, হ্যাঁ একদমই মুচমুচে নরম, পেঁয়াজ নেই। এখানে লুচি আছে, লুচি লুচির সাথে একটু ট্রাই করি, একটু সস। এই পিসটা দেখেন একদমই মুরগির রান, আস্ত রান। এবার আমি একটু বিফটা ট্রাই করি। বিফটা একদমই নরম। আসলে এই ধরনের কাবাব বা চাপ খাওয়ার সময় খালি খাইতেই মন চায়, কথা বলা যায় না। আমি একটু লুচিটা দিয়ে ট্রাই করি, একটু পেঁয়াজ নেই, শসা, একটু সস। দর্শক অলরেডি সম্পূর্ণ রেস্টুরেন্টটাই কিন্তু একদম লোকে লোকারণ্য হয়ে গেছে, ফুল হাউস, প্রায় ফুল হাউস। সম্ভবত আর আধা ঘন্টা গেলে হয়তো এখানে দাঁড়ানো জায়গায় পাওয়া যাবে না।
মশলা
এখানে একটা মশলা দেওয়া আছে, ভাই রে ভাই, কি পরিমাণ তেল, একদম প্রচন্ড তেল। আর এখানকার একটা বড় স্পেশালিটি হচ্ছে এনারা কোনো রকমের কোনো কাবাব আগের থেকে ভেজে রাখে না, অর্ডার করলে তারপরে ওনারা গরম গরম ভেজে তারপর সার্ভ করেন। বিফের টোটাল একটা কাবাবই আমি খেয়ে ফেলবো। তাহলে কোল্ড ড্রিঙ্কসও খাই। দর্শক, প্রচন্ড ভিড়, যত সময় যাচ্ছে ততই লোকের চাপ বাড়তেছে এই চুন্নুর চাপ খাওয়ার জন্যে। চুন্নুর চাপ খাইতে মানুষের চাপের ভিড় সামলানোর আগেই আমরা চলে আসছি। সো আপনাদেরকে তো জানালাম এখানে দুই রকমের কাবাব হয়, চিকেন বিফ, দুইটা কাবাব। তো হাতের লুচি, আপনারা বগুড়াতে আসলে এটা মাস্ট ট্রাই আইটেম, অবশ্যই অবশ্যই আপনারা চুন্নুর চাপে আসবেন এবং এখানকার চাপ খাবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।